আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা সেলাই কাজে একদম নতুন, সূত্র দিয়ে সঠিক নিয়মে প্যান্ট কাটিং পায়জামা সেলাই করতে পারেন না, আজকের ভিডিওটি দেখে খুব সহজে শিখে নিন কিভাবে প্যান্ট কাটিং পায়জামা সেলাই করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনিও খুব সহজে বুঝতে পারবেন প্যান্ট কাটিং সালোয়ার কিভাবে কাটিং করতে হয়। তো প্রথমে আমরা কাপড়টি দুই ব্যাস চার পাট করে নেব, এভাবে ভাঁজ করে দুই ব্যাস চার পাট করে নেব। এরপরে খোলা সাইডটি আমরা হাতে এদিকে বাম দিকে রেখে বন্ধ সাইডটি ডান দিকে রেখে তো আমরা কাটিং শুরু করব। তো আমরা প্রথমে কি করব, এখানে যে আঁকা বাঁকা কাপড়টি আছে এখানে সোজা করে একটা মার্জিন টেনে এটা বাদ দিয়ে দিব। এরপর আমরা রাবার ঘর বা ফিতার ঘর যাই বলি না কেন, এখানে আমরা 2 ইঞ্চি কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এবার দ্বিতীয় মার্জিন থেকে আমরা লম্বার মাপটি নিয়ে নেব। এখানে আমাদের যার যতটুকু প্রয়োজন লম্বা আমরা ততটুকু লম্বার মাপটি নিয়ে নেব। লম্বার মাপ নেওয়ার পরে আমরা এখানে বর্ডারের জন্য কাস্টমারের রুচিসম্মত বা আপনার প্রয়োজন মতো যতটুকু বর্ডার দেওয়ার ইচ্ছে আমরা ততটুকু বর্ডারের কাপড় রেখে আরেকটি মার্জিন করে নেব। এটা হচ্ছে আমাদের অরিজিনাল যেটা লম্বা ওটার মাপ, আর এটা হচ্ছে আমাদের বাড়তি যে বর্ডারের কাপড়টি রাখছে ওটার মাপ, অর্থাৎ এখানে আমরা দুইটা মার্জিন করে নেব। এরপর আমরা কোমরের মাপটি নেব। কোমরের মাপটি নেওয়ার সময় আমরা যেহেতু আমরা প্যান্ট কাটিং পায়জামা সেলাই করতেছি, তাহলে আমরা এখানে হাফ ইঞ্চি কি সেলাই প্যান্ট কাটিং সেলাইয়ের জন্য রেখে দিব। তো হাফ ইঞ্চি থেকে আমরা এখানে আমাদের কোমর যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেব, আর হাফ ইঞ্চি রাখবো এখানে আমরা হাইয়ের যে শেপটি কাটিং করব এর জন্য। তো এবার আমরা হাইয়ের মাপটি যতটুকু প্রয়োজন আমরা নিচের মার্জিন থেকে আমরা এই হাইয়ের মাপটি আমাদের স্যাম্পলে বা কাস্টমারের বা আমাদের নিজের যদি কাটিং করেন তাহলে যতটুকু প্রয়োজন আমরা এই হাইটি ততটুকু নামিয়ে নেব। এরপর আমরা বন্ধ সাইড থেকে আমরা খোলা সাইডের এদিকে লুজের মাপটি নেব। তো এই লুজের মাপটি নেওয়ার পরে আমরা এখানে যতটুকু লুজ আসছে আমরা ততটুকুতে একটি চিহ্ন করে নেব। চিহ্ন করে নেওয়ার পর আমরা এখানে এক ইঞ্চি আমরা কাটিংয়ের জন্য আরেকটি চিহ্ন করে নেব। এরপরে যেটা আমাদের লুজের অরিজিনাল মাপ ওইখান থেকে আমরা ভিতরের দিকে অর্থাৎ এই ভিতরের দিকে আমরা 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এই 2 ইঞ্চিতে চিহ্ন করার পরে আমরা এখানে কোমরের যতটুকু পাইছি এইখান থেকে অর্থাৎ কোমরের মাপ যত পাইছি আমরা এখান থেকে সোজা করে একটি মার্জিন টেনে নেব। তো মার্জিন টেনে নেওয়ার পরে আমরা এখানে লুজের দাগটা দিলাম, হাইয়ের মাপও পাইলাম, লুজের মাপও পাইলাম। এরপরে আমরা এখানে এভাবে একটি কর্নার করে তারপরে এখানে কি করব, 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব।
1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব, এটি হাইয়ের শেপের জন্য। তো এভাবে আমরা হাইয়ের শেপটি দিয়ে নেব। এরপর আমরা কোমরের মাপ, হাইয়ের মাপ, লুজের মাপ নিয়ে নিলাম। এবার আমরা এদিকে পায়ের মুখ নেব। এখানে যখন আমরা প্যান্ট কাটিং সেলাই করব যেহেতু, তাহলে আমরা কি করব, এখানে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। চিহ্ন করে নিয়ে একটি শেপ কাট দিয়ে আমরা এভাবে শেপ কাটটিকে এভাবে বসিয়ে এভাবে, অর্থাৎ শেপটা এদিকে মানে নিজের গায়ের দিকে থাকবে, এভাবে শেপ কাটটি দিয়ে এভাবে আমরা একটি শেপ টেনে নেব। এখান থেকে এভাবে সুন্দর করে একটি শেপ দিয়ে নেব। এরপর আমরা এখানে সেলের জন্য এই প্যান্ট কাটিংয়ের এই সেলাইটা আমাদের এখানে যেহেতু আমরা হাফ ইঞ্চি রাখছি, তাহলে এদিকে তো আমাদের সেলাইটা আসবে, তো আমরা এদিকেও কি হাফ ইঞ্চি সেলের জন্য রাখবো। এখানে হাফ ইঞ্চি সেলাই রাখার পরে আমাদের এখানে পায়ের মুখ যতটুকু প্রয়োজন আমরা পায়ের মুখ ততটুকু নিয়ে নেব, অর্থাৎ আমাদের যার যতটুকু প্রয়োজন আমরা পায়ের মুখ ততটুকু নেব, প্লাস 1 ইঞ্চি আমরা কাটিংয়ের জন্য রাখবো। তো এভাবে আমরা পায়ের মুখ নেওয়ার পরে এবার আমরা লুজ থেকে পায়ের মুখের এই অংশ পর্যন্ত আমরা কি করব, হিপের শেপটি দিয়ে নেব। এভাবে আমরা হিপের শেপটি দিয়ে নেব। তো এরকম নিয়মটি যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজে আপনি ঘরে বসে যে কোনো সময় যে কোনো সাইজের প্যান্ট কাটিং পায়জামা আপনি কাটিং করতে পারবেন। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অন্যকে একটু দেখার সুযোগ করে দেবেন, ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফিজ।